নীল তিমি পৃথিবীর বৃহত্তম প্রাণী। এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী এবং বৃহত্তর জীবাশ্ম প্রাণী হিসেবে পরিচিত। নীল তিমি প্রায় তেইশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন একশো ত্রিশ টন পর্যন্ত হতে পারে। এই বিশাল প্রাণীটির রং হালকা নীল, যা পানির নিচে আরও গা নীল রঙে পরিণত হয়। নীল তিমি প্রধানত ক্ষুদ্র ক্রিল নামক প্রাণী খেয়ে বেঁচে থাকে এবং একদিনে কয়েক টন ক্রিল খেতে পারে। নীল তিমি ব্লু হোয়েল পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী প্রাণী। এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী এবং বৈজ্ঞানিক নাম বালানাপ্টেরা মাস্কুলাস। নীল তিমি মূলত তিমি পরিবারের অন্তর্গত এবং বিশ্বের প্রায় সব মহাসাগরে পাওয়া যায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আকার এবং ওজন। নীল তিমির দৈর্ঘ্য প্রায় আশি একশত ফুট চব্বিশ ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে এবং এটির ওজন একশো পঞ্চাশ টন পর্যন্ত হতে পারে। এদের হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির আকারের এবং প্রায় ছয়শত কেজি ওজনের হয়। খাদ্য। নীল তিমি প্রধানত ক্ষুদ্র ক্রিল নামক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এটি দিনে প্রায় চার টন ক্রিল খেতে পারে। বাসস্থান। নীল তিমি সাধারণত বিশ্বব্যাপী সব মহাসাগরে পাওয়া যায়। গ্রীষ্মে তারা মেরু অঞ্চলে, পোলার রিজিয়ন, খাদ্য অনুসন্ধান করে এবং শীতকালে উষ্ণ অঞ্চলে চলে যায় প্রজননের জন্য। আয়ুষ্কাল। নীল তিমির আয়ুষ্কাল প্রায় সত্তর নব্বই বছর হতে পারে। তবে কিছু নীল তিমি একশত বছরেরও বেশি বেঁচে থাকতে পারে বলে ধারণা করা হয়। শ্বাসক্রিয়া। নীল তিমির শ্বাস ছাড়ার সময় জলের স্রোত প্রায় ত্রিশ ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। এটি সাধারণত প্রতি আট দশ মিনিট পর পর শ্বাস নিতে পারে, তবে প্রয়োজনে এটি প্রায় বিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। প্রজনন। নীল তিমির গর্ভধারণের সময়কাল প্রায় দশ বারো মাস এবং একটি বাচ্চার জন্ম দেয়। জন্মের সময় বাচ্চার দৈর্ঘ্য প্রায় সাত আট মিটার এবং ওজন প্রায় দুই থেকে তিন টন হয়। অবস্থা। নীল তিমি বর্তমানে বিপন্ন, এন্ডেঞ্জার্ড প্রজাতির তালিকায় রয়েছে। অতীতের তিমি শিকারের ফলে তাদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে, তবে বর্তমানে তাদের সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।